কি বলেছেন? মুসলমান সে ফমান আসলামা ফাউলাইকা তাহাররাও রাশাদা। মুসলমান সে যে সত্যকে অনুসন্ধান করে, সত্যকে খুঁজে ফেরায় এবং সত্যটাকে সে গ্রহণ করে। মুসলমানকে বলতে হবে ভালো আইন কোনটা, ভালো বিচার কি, ভালো রাজনীতি কি, ভালো অর্থনীতি কি। আজকের মুসলমানরা কিন্তু আমরা এটা বুঝতে চাই না। সংগ্রামী ভাইরা আমার, দীর্ঘদিন পর এইবার সাধারণ মানুষের মধ্যে একটা চেতনা জাগ্রত হয়েছে। সাধারণ মানুষ বলে, আমরা দীর্ঘদিন অনেক সরকার দেখেছি, কেউ মানুষের ভাগ্যের জন্য পরিবর্তনের জন্য কাজ করে নাই, নিজেদের ভাগ্যের পরিবর্তনের কাজ করেছে। আমরা আর এই দলকে ক্ষমতায় দেখতে চাই না। আমরা এবার দেখতে চাই সকল ইসলামী দল ঐক্যবদ্ধভাবে নির্বাচন করুক, ঐক্যবদ্ধভাবে তারা যদি নির্বাচন করতে পারে, আগামীতে ইসলামকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। আজকের এই অবস্থাকে অনেক ফেসিস্টদের মাথা খারাপ হয়ে গেছে। অনেকে বলে জামাতের সাথে চরমোনাইর দীর্ঘদিন একটা বিরোধ ছিল, তারা কিভাবে একসাথে হইল, আশ্চর্য হয়ে যায়। আমি পরিষ্কার বলেছি, বিরোধ যেখানে যা আছে থাকুক, কিন্তু আমরা ফেসিবাদকে, ফেসিস্টদেরকে চিরকবর রচনা করার জন্যে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, ফেসিবাদ মুক্ত একটা দেশ গড়ার স্বার্থে আমরা এই ঐক্য হয়েছি। আমরা নির্বাচনী সমঝোতা করেছি, যেখানে জামাতের প্রার্থী ভালো থাকবে সবাই তাকে ভোট দেবে, যেখানে ইসলামী আন্দোলনের প্রার্থী ভালো থাকবে সবাই তাকে ভোট দেবে, যেখানে অন্যান্য দলগুলোকে ভালো প্রার্থী সেখানে তাকে ভোট দেবে। এর নামই নির্বাচনী সমঝোতা। সংগ্রামী ভাইরা আমার, আসুন, এই যে একটা জাগরণ তো হয়েছে, আপনি রিক্সাওয়ালাকে দেখেন, একটা রিক্সা এসে তাকে জিজ্ঞেস করেন আপনি কি কোথায় ভোট দেবেন, কি বলে দেখেন, জরিপ আপনার আমার কাছে। সংগ্রামী ভাইরা আমার, এই দেশে সবচেয়ে বড় সমস্যা যেটা, যত চ্যালেঞ্জ যেটা আমি মনে করি সবচেয়ে ভালো বড় চ্যালেঞ্জ হলো ভারতীয় আধিপত্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ। আপনি দেখেন নাই আওয়ামী লীগ আমলের শেষের দিকে দেখেন নাই, ওই আধিপত্যবাদের দূতাবাসে মিটিং ডাকতো, সবাই হুমড়ি খাইয়ে পড়তো। আবার সাম্রাজ্যবাদের অফিসে মিটিং ডাকতো, সবাই হুমড়ি খাইয়ে পড়তো। আজকের হলো ওদের আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের পাঁচাটা দালালেরা। এই পাঁচাটা দালালদের পিছনে যে সকল রাজনৈতিক দল ঘুরঘুর করবে, ওরা পাঁচাটার পাঁচাটা। এই পাঁচাটার মধ্যে সব বুদ্ধিজীবীরা ঘুরঘুর করবে, ওরা পাঁচাটার পাঁচাটা বুদ্ধিজীবী। এই পাঁচাটার পিছনে যারা সাংবাদিকরা গ্রহণ করবে, ওরা পাঁচাটার পাঁচাটা সাংবাদিক, ওরা শিক্ষাবিদ, ওরা সাংবাদিক। আজকে এত দুর্নীতি করার পরেও, এত খুন করার পরেও আজকে সাংবাদিকরা দুই ভাগ, আইনজীবীরা দুই ভাগ, শিক্ষকরা দুই ভাগ, মানে কি? এটা আমাদের জন্য লজ্জার। আমি পরিষ্কার সাংবাদিক ভাইদেরকে বলে যাই, আপনারা হবেন সত্যের সৈনিক, আপনারা হবেন মানিক মিয়ার মতো সাংবাদিক, আপনারা হবেন মুজিবুর রহমানের মতো সাংবাদিক। আপনারা সত্যিকার দেশ ও জাতির এই দুঃসময়ে আপনারা কাণ্ডারি হিসেবে থাকবেন, সত্য লিখবেন, আমরা সত্য বলবো, আপনারা সত্য লিখবেন। এই কারণেই এই যৌথ আন্দোলনের মাধ্যমেই এই দুর্নীতি দূষিত বিষাক্ত কলুষিত নোংরা রাজনীতির কবর রচনা করে একটি সুখী সমৃদ্ধ একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যৌথ আন্দোলনের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমরা প্রোগ্রামের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির, বাংলাদেশ জাতীয় সংসদের সম্মানিত সাবেক সংসদ সদস্য, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জাতীয় নেতা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
বিসমিল্লাহির রহমানির রহিম।
স্যার একটু পরে কথা বলেন, আমি একটু ঠিক করে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের ইতিহাসে 28শে অক্টোবর একটি জাতির গৌরবের একটি দিন এবং বাতিলকে লাঠি এবং বৈঠার আক্রমণকে, সশস্ত্র আক্রমণকে স্বল্প সংখ্যক মানুষ, হাজারো মানুষকে মোকাবেলা করার একটি ইতিহাস। এটাকে অনেকটা বদরের যুদ্ধের মুসলমানদের দুঃসাহসের কথা আমাদের স্মরণ করিয়ে দেয়। এবং সেদিন বদরের যুদ্ধে আমাদের বিজয় হয়েছিল। 28শে অক্টোবরও সেই সংগ্রামী জনতার বিজয় হয়েছিল, মিথ্যা পরাজিত হয়েছিল। আওয়ামী লীগ সেই পরাজয় থেকে আরও বেশি হিংস্র এবং স্বৈর শাসকে পরিণত হয়, যার পরিণতি আমাদের জুলাই এবং অক্টোবরে একটি মহা বিজয়ের মাধ্যমে এবং আওয়ামী লীগের দেশ নেতৃবৃন্দ দেশ ত্যাগের মাধ্যমে তার সমাপ্তি ঘটে। পৃথিবীর ইতিহাসে নাকি এরকম কোনো ঘটনা নাই যেটি রাজনৈতিক পরাজয়ের পর একটি দলের কেন্দ্রীয় কমিটির কোনো সদস্য আর সে দেশে ওপেন নাই, একজনও নাই। 300 জন এমপি একজনও ওপেন নাই, কোনো জেলা সভাপতি ওপেন নাই, কোনো উপজেলা সভাপতি ওপেন নাই। এরকম একেবারে সকল স্তরের মানুষের দেশ পালানোর নজির পৃথিবীর ইতিহাসে এই নাকি একটি মাত্র। আমরা ফেসিবাদকে ভয় পাইনি, আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি, লড়াই বিজয়ী হয়েছি। শুধু আজকে যারা ফেসিবাদকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করে আমাদের উপরে দায় চাপের ব্যবস্থা করছেন তাদেরকে বলতে চাই, পুরানো ফেসিবাদ যদি আবার আসতে চায়, আবার লড়াই করব, পরাজিত করব ইনশাআল্লাহ। আমরা ভয় পাচ্ছি না। আর নতুন কেউ আবার নতুন করে ফেসিবাদ হওয়ার জন্য যে চেষ্টা করছেন তাদের পরিণতিও বিগত ফেসিবাদের চেয়ে ভালো হওয়ার কোনো কারণ থাকবে না। বিএনপি আজকে কি নিয়ে লড়াই করছে? তারা মাসের পর মাস আমাদের সাথে এক হয়ে 31টি দল মিলে
ডান পাশে চাইপে কথা বলা যায়।
আমরা সংস্কারের একটি রিফর্মসের জায়গায় ঐক্যবদ্ধ হয়েছি। বিএনপিও সেখানে ঐক্যবদ্ধ হয়েছে। তারা সনদের সিগনেচার করেছে। আমি আর সালাউদ্দিন সাহেব এক সোফায় ছিলাম, দুজনকে এক সোফায় বসাইতো আপনারা দেখছেন, একসাথেই তো ছিলাম, একসাথেই তো আমরা এক ঐক্যমত্য হয়েছি। আবার যেদিন সাইন হচ্ছে সেদিনও আমি আর ফখরুল সাহেব একসাথেই ছিলাম, পাশাপাশি আপনারা দেখছেন। এবং সম্ভবত ওনাদের ড্রেসটা আমার চেয়ে বেশি পরিপাটি ছিল, মানে হাসি খুশি ঈদের মতো নতুন ড্রেস পরেই ওনারা সিগনেচার করছেন। এমন না যে ওনাদেরকে কেউ ধরে বাঁধে আনছে জোর করে, ওনাদের চেহারাটা খুব মলিন, সিগনেচার করার সময় কলম কাঁপছে, এইটাও দেখি নাই। মানে স্বতঃস্ফূর্তভাবে বুঝে শুনে দীর্ঘদিন একমত হয়ে আলোচনা করে ওনাদের স্ট্যান্ডিং কমিটিতে পর্যালোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে তারা সেটা সাইন করেছেন। হঠাৎ কোনো এক রাতে ওনারা কি স্বপ্ন দেখেছিলেন জানি না, সকালেই সেই উল্টাপাল্টা কথা শুরু করে দিলেন। এবং যেগুলা বলছেন সেগুলা কি, আমার সময় তো বোধহয় বেশি নাই, মাগরিব। আচ্ছা, এক নম্বর কথা হচ্ছে যে সেখানে রিফর্মসে ছিল প্রধানমন্ত্রী এবং দলের প্রধান একজন হইতে পারবে না, ওনারা নোট অবজেকশন দিয়েছেন। দুই, কোনো ব্যক্তি একাধারে 10 বছরের তার হোল লাইফ টাইমে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না।
এগুলো যদি অ্যামেন্ডমেন্ট হয় তাহলে স্বৈরাচারী চরিত্র এবং স্বৈরাচার হিসাবে আবির্ভূত হওয়ার সুযোগটা থাকে না। তো এটার বিরোধিতা করা মানে কি? যে ওনারা আবারও স্বৈরাচার হওয়ার একটা চিন্তাভাবনা মাথায় আছে। দীর্ঘদিন ক্ষমতায় থেকে আবার আমরা যেটা বলি ফেসিজমের যে কথা বলি, ফেসিজম কিভাবে তৈরি হয়? ফেসিজম তো আকাশ থেকে পড়ে না। পৃথিবীর কোনো লোক দেখছেন যে হঠাৎ করে আকাশ থেকে একটা ফেসিজম, ওই যে বিমান উপরে ধ্বংস হয়ে গেলে যেরকম ফুটতে থাকে, এরকম ফেসিজম ফোর্সে এরকম কোনো চিত্র সাংবাদিক ভাইরা দেখছেন কিনা? ইতিহাসে লেখা আছে কিনা? কোনো সাক্ষী আছে কিনা? তো ফেসিজম তো নিজ মাটি থেকে, শাসন থেকেই গড়ায়। তো গড়ায় কখন? যখন এক ব্যক্তির হাতে অসম ক্ষমতা থাকে। আমরা তো সেটাই চেঞ্জ করে দিয়েছি, এদেশের মানুষ তো সেটাই চাচ্ছে। তাহলে বিএনপি ভিতরে ভিতরে আবার ফেসিস্ট হওয়ার একটা খায়েশ আছে মনে হচ্ছে, যেই কারণে ফেসিজমের যে রাস্তা আমরা সংস্কারে বন্ধ করতে চাইছিলাম, এগুলো আমরা বন্ধ করতে দিচ্ছে না। তাহলে অসুবিধাটা কোথায় যে একজন 10 বছর বেশি থাকবে না? এতবার প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা থাকার দরকারটা কি? দেশ ভালো চালান, দেশ যদি ভালো চালান, সৎভাবে চালান, গুড গভর্নেন্স হয়, তো 5 বছরও কোনো প্রধানমন্ত্রী থাকতে পারবে না, চাইবে না। কারণ তার উপরে দেশ শাসনের এত দায়িত্ব এবং বোঝা, সে করল যে আমার 5 বছর পরে আমার ছাইড়ে দেন। তাহলে 10 বছর তো তবু আমরা বলছি থাকতে পারেন। আজান, আচ্ছা তাহলে শেষ করবো, প্রেস কনফারেন্স আছে, বাকিটা ওইখানে বলবো। সুতরাং আমরা পরিষ্কার করে বলছি যে সংস্কার বাংলাদেশের মানুষের জন্যে, গণতন্ত্রের জন্যে, সুশাসনের জন্যে, ডেভেলপমেন্টের জন্যে, ডেমোক্রেসির জন্যে এটা অপরিহার্য। এখানে আমরা কোনো আপোষ মানি না। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি গতকাল, আগে যেরকম খোলা চিঠি ছিল না, খোলা চিঠি, আমি কালকে একটা খোলা ভিডিও দিছি, আপনারা কেউ কেউ পড়ছেন বোধহয়। আমি সেখানে বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার এই শাসনামলে আপনার উল্লেখযোগ্য এমন কোনো কাজ আপনি করেননি যে কারণে মানুষ আপনাকে স্মরণ করবে। হাসিনা 14 বছর ছিল, বিএনপি বোধহয় 19 বছর ছিল, আপনি 13 মাস ছিলেন, এরকম একটা শাসন ক্ষমতা আপনি আছেন। সংস্কারটা যদি আপনি ঠিকমতো করে দিতে পারেন, তাহলেই আপনি নোবেল লরিয়েট হিসাবে, একজন ব্যতিক্রমধর্মী শাসক হিসেবে বাংলাদেশের শাসনের ইতিহাসে আপনার নাম লেখা থাকবে। সংস্কার মাইনাস ডক্টর ইউনূস জিরো।
সংস্কার প্লাস ডক্টর ইউনূস হিরো, আমরা আপনাকে হিরো হিসেবে দেখতে চাই। কারো চাপে আপনি মাথা নত করবেন না, কারণ চাপে যদি আপনি হেলে যান মহাবিপদ। একদিক দিকে চাপ দিলে এদিকে যাবেন হেলে, আরেক দিকে যদি চাপটা একটু জোরে হয় তাহলে তো আবার এরকম হয়ে যাবেন। তাহলে আপনাকে সারাদিন এরকম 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 জিকির করতে হইবে। আমরা জানি আপনি নোবেল লরিয়েট, সারা দুনিয়ায় আপনার মর্যাদা দেখে আসছি। আপনি সাহসী, আপনি কোনো চাপে নতি স্বীকার করেন না। ভারতের মতো বিশাল রাষ্ট্রকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখানেও আপনি যে মহান কাজটি আপনি উদ্যোগ নিয়েছেন, আপনার কমিটমেন্ট ছিল তিনটি: সংস্কার, বিচার, নির্বাচন। ওই দুটা করলে না সিরিয়ালি 3 নম্বর আসে। আপনি 1 থেকে 3-এ যাবেন না, আপনি 2 থেকে 3-এ যাবেন না, 3-এ যাবেন। আপনি 1 থেকে 2 আসেন, 2 থেকে 3-এ আসেন। আমরা সকলেই আপনাকে মাথায় নিয়ে ফেব্রুয়ারির মাসে 1, 2 শেষ করে 3 নম্বরের একটি উৎসবমুখর নির্বাচনে আপনার স্বপ্নের সেই বাস্তবায়নে সহযোগিতা করব। আর দুদিন ধরে শুনতেছি যে আপনারা বিএনপিকেও খুশি করতে চান, জামাত ইসলামীকেও খুশি করতে চান, অন্য দলগুলোকেও খুশি করতে চান। কোনো রাজনৈতিক দলকে খুশি করার দায়িত্ব আপনাদের নয়। কোনো রাজনৈতিক দলকে খুশি করা আপনাদের কাজের ভিতরে পড়ে না। আপনাদের দায়িত্ব জাতিকে খুশি করার জন্য যা করা দরকার সেটা করা। সুতরাং আমি আশা করব যে আপনারা আপনার পরিষদ সেইভাবে দৃঢ় ভূমিকা পালন করে এই জাতির মুক্তি এবং কল্যাণের যে মহাযাত্রা আমরা শুরু করেছি সেইটি তার গন্তব্যে পৌঁছানোর জন্যে আপনি দৃঢ়চিত্তে সেই ভূমিকা পালন করবেন। আমরা আপনার সহযোগিতা আছি, জাতি আছে, মানুষ আছে। কম্প্রোমাইজ করে যদি বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করেন তাহলে পুরা বিষয়টি এক ধরনের অনিশ্চয়তা, ধোঁয়াশা এবং ঘোলাটে পরিস্থিতির আশ্রে পড়ে আবার জাতি সেই অন্ধকারের দিকে চলে যাবে বলে আমরা আশঙ্কা করছি। বিএনপির ব্যাপারে সাংবাদিক সম্মেলনে কথা হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।